সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। কদমতলীতে গ্যাসের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। গত শনিবার সকালে কদমতলী থানার ৫৯ নং ওয়ার্ড মেরাজনগর মোহাম্মদবাগ পূর্ব কদমতলী এলাকাবাসীর উদ্যোগে নিরবিচ্ছিন্ন বাসাবাড়ির গ্যাস না পাওয়ার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। কদমতলী থানা এলাকাবাসীর আয়োজিত মানববন্ধনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণে জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এদিকে এলাকাবাসী জানায়, প্রায় এক যুগ ধরে এই এলাকায় আবাসিক গ্যাস সংকটে ভুগছিল স্থানীয়রা। এই বিষয়ে একাধিকবার তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে অভিযোগ করলেও এক যুগেও তার সমাধান হয়নি। তাই এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে এই মানববন্ধনের আয়োজন করেন। তারা আরও জানায়, মাহে রমজান এই গ্যাস সংকট অব্যাহত থাকলে তাদের প্রচুর ভোগান্তি পোহাতে হবে। এ ব্যাপারে তারা সমাধানে তিতাস কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তা না হলে ঢাকা চট্টগ্রাম মহা অবরোধের কর্মসূচি পালন করবেন বলে জানান দেয়। বিডিলাইভ২৪নিউজের বিপ্লবের ক্যামেরায় ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ রিপন হোসেন তথ্যচিত্রে বলেন।
এবং মেরাজনগর আমাদের আজকের এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান উপস্থিত, আমাদের উপস্থিত অনেক এলাকার মা বোনেরা, প্রতি যুবক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মূলত আজকে এখানে মানববন্ধন করা হচ্ছে। আপনারা জানবেন যে দীর্ঘ প্রায় 10 বছরের কাছাকাছি এলাকার কোনো গ্যাস থাকে না, এবং আমরা আজকে দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই জাতীয় সমস্যা দাঁড়ানোর পিছনে আমাদের অসাধু কিছু কর্মকর্তার কারণ আছে, তিতাস গ্যাসে যারা আছেন। আমাদের এই এলাকায় আপনারা জেনে অবাক হবেন যে এখানে গত ফ্যাসিবাদ সরকার থাকা অবস্থায় আমাদের প্রত্যেকটি বাড়ি থেকে 20,000, 30,000, 50,000 টাকার চাঁদা তোলা হয়েছিল যে এখানে নতুন গ্যাস লাইন দেওয়া হবে এবং গ্যাসের সমস্যা সমাধান করা হবে। কিন্তু এখন শেষ পর্যন্ত যেটি হয়, ফ্যাসিবাদ সরকারের চোর মন্ত্রী এবং এমপিরা এবং তাদের গুন্ডা বাহিনীরা মূলত এখানে চাঁদাবাজি করেছে এবং টাকাগুলি লোপাট করে পালিয়ে গেছে। কিন্তু 10টি বছর যাবৎ আমাদের মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা আমাদের এলাকায়, এরা সারা রাত রাত জেগে থাকতে হয় দুমুঠো ভাত রান্না করার জন্য, তাদের পরিবারের খাওয়ার জন্য। দীর্ঘ সময় তারা তিতাস গ্যাস অফিসে গিয়েছেন এবং বিভিন্ন সময় চিঠিপত্র আদান প্রদান করেছেন, কিন্তু এগুলি সবসময় বাদ রয়ে গেছে, তারা কোনো ভূমিকা এখানে নেয়নি। 5ই আগস্টের পরে আমরা ঢাকা 4-এর শ্যামপুর কদমতলী থানাধীন আর কি আমাদের 51, 54 এবং 47 নম্বর ওয়ার্ড এবং কদমতলী থানায় 52, 53, 58, 59, 60 এবং 61 এই ওয়ার্ডগুলিতে আমরা মতবিনিময় সভা করেছি।